চলে আসছে, এই আশা এখানে ডিউটি করবে, নটা থেকে তার ডিউটি, অথচ তার পারিশ্রমিক কোনো কিছু নেই, কোনো টিফিনের ব্যবস্থা নেই, কোনো মেডিকেল টিমের কোনো ব্যবস্থা নেই। আশা কি আজকে আশার নামে বরাদ্দ কিছু আসলো না? তাহলে এই প্রশ্নটা কে করবে? কিন্তু তোমাকে যেতেই হবে। আশা যদি সেখানে না যায়, আশার মাথায় একদম বাপ রে বাপ, সারাদিন আশার একদম চললো, কোথায় কি আছে? তখন স্বাস্থ্য ভবন নড়ে বসলো, কি আশা ডিউটি করেনি। আশা কেন ডিউটি করেনি সেটা স্বাস্থ্য ভবনকে দেখতে হবে না? হ্যাঁ, আশারা কতটুকু দাবি করে? পাঁচ হাজার একটা ফ্যামিলি নিয়ে অনেক আশা আছে এখানে, তাদের স্বামী নেই, তারা বাচ্চা নিয়ে এখানে সংসারই করছে, সেই আশায় তাদের সংসার চলে সেই টাকায়, সেটা তারা পাচ্ছে না। তাহলে সেটা কোনো স্বাস্থ্য ভবনের কোনো আধিকারিক সেটা নজরে দেয় না। প্রতিবার ধাক্কা মারতে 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 আজকে আমরা উনিশ বছর আশায় কাজ করছি। আমরা তো বিজেপির টাকা পাইনি। হ্যাঁ পাবে, এসব তো আর কদিনে হয় না, এসব টাইমে সময় সাপেক্ষ কাজ তোমরা করে যাও, আজকে বলতে পারবে না। সেটাও এর আগে আন্দোলন করার পরে দু মাস দু মাস যার যাই টাকাটা হোক, সেটা যদি ঠিকঠাক মতন দেয় তাহলে তাদের অসুবিধাটা কোথায়? এটা স্বাস্থ্য ভবন জবাব দাও। আমাদের ইনসেন্টিভ ধাপে ধাপে দেওয়া চলবে না। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের ইনসেন্টিভ একসাথে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের বকেয়া বিল একসাথে প্রদান প্রদান করতে হবে, করতে হবে। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশা কর্মীদের পুরো দাবি না মেটা পর্যন্ত আশা কর্মীদের রাজ্য জুড়ে যে ধর্মঘট বা কর্মবিরতি চলছে, এটা চলছে, চলবে, চলছে, চলবে। সমস্ত আশা কর্মী এক হও, সমস্ত আশা কর্মী এক হও, এক হও, এক হও। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইটিইউসি কর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রাস্তা পুরো ব্লক, এখানে ঢুকবেন না, এখানে বুঝতে পারছেন না, এখানে ব্লক। সরকারকে আশা কর্মীদের পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীদের লাগাতার কর্মবিরতি চলছে।
একটা রাস্তা করে দেওয়া হয়েছে, ওদিক দিয়ে গিয়ে যেমন করে হোক বসে পড়ো, দাঁড়াও, বাঁ দিকটা খুলে দাও, ডান দিক দিয়ে তোমরা ঢুকো না, তাহলে কিন্তু সবাই ঢুকে যাবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আশা কর্মীদের মাসিক পনেরো হাজার টাকা বেতন করতে হবে, আশাদের মাসিক পনেরো হাজার টাকা বেতন করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কোনো টাকা বকেয়া রাখা চলবে না, চলবে না, চলবে না। তেইশ তারিখ থেকে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তাহলে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। রাজ্য সরকারকে আশা কর্মীদের অবিলম্বে পনেরো হাজার টাকা বেতন করতে হবে, করতে হবে, করতে হবে। আশা কর্মীদের বকেয়া টাকা অবিলম্বে দিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশা কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই দাবিতে তেইশ তারিখ থেকে যে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। এই দাবিতে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলছি যারা
আমাদের কর্মসূচি অ্যাকচুয়ালি তেইশ তারিখ থেকে শুরু হয়েছে। সারা পশ্চিমবাংলায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে গত তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি ডাকা হয়েছে। আশাকর্মীদের রাজ্য সরকারকে পনেরো হাজার টাকা করে বেতন চালু করতে হবে, আশাকর্মীদের সরকারি ছুটি ঘোষণা করতে হবে, আশাকর্মীদের পরিবারে আশাকর্মীর যদি কর্মরত অবস্থায় মৃত্যু হয় তাহলে পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আশাকর্মীদের প্যাকেজ সহ যে অন্যান্য বকেয়া টাকা সেই টাকা অতি সত্বর মেটাতে হবে এবং সমস্ত আশাকর্মীদের যা টাকা সেটা নিয়মিত দিতে হবে। আশাকর্মীদের মাননীয় মুখ্যমন্ত্রী কালী পুজোর পরে পনেরো আমরা ইউনিয়ন থেকে পনেরো হাজার টাকা দেওয়ার দাবি করেছিলাম, দশ হাজার টাকা করে উনি দিয়েছেন। সেই টাকা দশ হাজার উপহার হিসেবে দিয়ে চোদ্দটি শর্ত চাপিয়ে দিয়েছেন, যে শর্ত কারো পক্ষে মানা সম্ভব না। ফলে আশাকর্মীরা যে তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে কোনো শর্ত দেওয়া চলবে না, শর্ত উহ্য করতে হবে। এই সমস্ত দাবিতেই লাগাতার কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত না সরকার সম্পূর্ণ দাবি না মেটাবে ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলবে।
দিদি, আপনারা তো দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালাচ্ছেন, কেন এখনো পর্যন্ত সমস্যার সমাধান করছে না, আর কতদিনই বা চালাবে?
আসলে মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন তার কেন্দ্র টাকা দেয় না, তাই তিনি দিতে পারেন না। আমরা বুঝতে পারি না ওনার এই কথাগুলো, স্বাস্থ্য ভবনও তাই কথা বলে। এই যে যেদিন আন্দোলন শুরু হলো গত বুধবার, আন্দোলনের দ্বিতীয় দিনেই আশাকর্মীদের তিন মাসের প্যাকেজের বকেয়া টাকা অর্ডার কপি চলে এসছে। আর তার আগে যখন যাওয়া হয়েছে বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে দিতে পারছি না। এটা যে কত বড় মিথ্যা কথা, এইটা তারাই প্রমাণ করলো যে তারা মিথ্যা কথা আমাদেরকে বলেন। ফলে আমরা বিশ্বাস করি না যে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে তারা দিতে পারছে না। তারা দান খয়রাতি করছে নানান জায়গায়, যেগুলো অপ্রয়োজন, যারা সমাজের কোনো কাজে লাগে না। আশাকর্মীরা সত্যিকারের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকে, তাদের কঠোর পরিশ্রমের টাকাটা বাকি রাখা হয়। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেইটা জানাতেই আমাদের লাগাতার কর্মবিরতি।
আর কতদিন?
লাগাতার বললাম তো, যতদিন দাবি পূরণ না হবে লাগাতার চলবে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা গুহ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলার প্রেসিডেন্ট।